এই জমিনকে স্থির করার জন্য আল্লাহ নিজে বলেন, আমি এক একটা পাহাড় বসাই দিয়েছি। এই পাহাড়গুলো ফেরাক স্বরূপ এমনভাবে শক্ত করে নিয়েছেন পৃথিবীকে, জমিন স্থির হয়ে যায়, টলমল করে না। আল্লাহু আকবার। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক ইচ্ছে করলে তো পাহাড় ছাড়াও আল্লাহ জমিনকে স্থির করতে পারতেন, কিন্তু পাহাড়ের কি প্রয়োজন? এই আয়াতকে বিশ্লেষণ করে আমাদের পরিবেশবাদীরা তারা বলেন, পাহাড় কেটো না, কাটা যাবে না, আইনজ্ঞ অপরাধ। কেন অপরাধ? পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয়, পাহাড় কাটলে ভূমিকম্প হয়। কথা বলেন ঠিক না? আসলে পাহাড় তো আপনার আমার পার্শ্ববর্তী দেশের মধ্যে এ কয়দিন আগে ভূমিকম্প হলো, পাহাড়ের অভাব নেই। ভূমিকম্প হলো কেন? আমাদের আজকালকেও আমাদের চট্টগ্রামে আমাদের এলাকায় ভূমিকম্প হয়েছে, এর আগেও হয়েছে। পৃথিবীর বহু দেশের মধ্যে ভূমিকম্প হয়, তারা পাহাড় তো কাটে না। ভূমিকম্প কেন হলো? সুফিয়া ইকরাম এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ওয়াজআলনাল আউলিয়া আওতাদা, আমি আল্লাহ এই পৃথিবীকে আউলিয়া ইকরামদের মাধ্যমে ফারাক স্বরূপ ব্যবহার করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিন স্থির করার জন্য পাহাড়, আর আল্লাহ সুফিয়া ইকরাম বলেন এই পাহাড় দিয়ে স্থির নয়, আল্লাহর বন্ধুদের মাধ্যমে আল্লাহ পৃথিবীকে স্থির করেছেন। আল্লাহর বন্ধু কারা? যখন যেখানে যেই রকম নাফরমান জালেম উম্মত হয়, সেই জায়গায় তত বড় পাওয়ারফুল আল্লাহর ওলিদেরকে আল্লাহ সেখানে পাঠান। জবরিয়া, মুতাজিলা, এইভাবে বড়পীর আব্দুল কাদের জিলানীর জামানায় দ্বীন ইসলামের উপর এমন আঘাত হয়েছে, মুতাজিলা সরকার সেই সময় বড়পীর আব্দুল কাদের জিলানী হেঁটে যাচ্ছেন, দেখতেছেন একজন মৃত মুমূর্ষ ব্যক্তি শুয়ে আছেন রাস্তায়। বড়পীর আব্দুল কাদের জিলানী তার দিকে হাত বাড়ালেন উঠানোর জন্য, মুমূর্ষ রোগী দাঁড়াইয়ে গেলেন। জিজ্ঞেস করলেন, এখন মুমূর্ষ ছিলে দাঁড়িয়ে গেলে, তুমি কে? তখন তিনি বলেছিলেন, আমি মুমূর্ষ কোনো রোগী না, আমি আপনার নানা জানের দিন ধর্ম ইসলাম। মুতাজিলারা, এই জালেমরা আপনার নানা জানের রক্ত মাখা ইসলামকে এমন ভাবে দুর্বল করে দিয়েছে, আপনি আব্দুল কাদের জিলানীর হাতের মাধ্যমে আবার জীবন পুরানা পুনরায় ফিরে পেয়েছে।
উনি এরপর হেঁটে যাচ্ছেন, যেদিকে যায় সেদিকে ওনাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া মাহিউদ্দিন। যেদিকে যায় সেদিকে থেকে সালাম আসে। ওনার নাম আব্দুল কাদের, মানুষের সালাম দেয়, সম্বোধন করে মহিউদ্দিন, দিনকে পুনরুজ্জীবনকারী। আমার ভাইরা, মুতাজিলাদের দমনের জন্য সেই সময় বড় আব্দুল কাদের জিলানী হিন্দুস্তানের এই জালেম পৃথ্বীরাজদেরকে, তাদেরকে ঠিক করার জন্য আমার আল্লাহ এমন একটা শক্তিশালী ফারাক পাঠাইয়েছেন। ওই ফেরাগের নাম মদিনা পাক থেকে যিনি এসেছেন, ইযহাব ইয়া মুঈনুদ্দিন ইলাল হিন্দ ইন্নী জাআলতুকা সুলতানান লিল হিন্দ। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। খাজা মুঈনুদ্দিন চিশতি যিনি এমন শক্তিশালী, এসেছিলেন একা, যেদিন ইন্তেকাল করেছিলেন সেদিন তার জানাজায় উপস্থিত হয়েছেন নব্বই লক্ষ মুসলমান। এইভাবে বাদশাহ আকবরের মতো দিনে ইলাহিয়া বানিয়েছেন, বেজাল ধর্ম, সব ধর্ম থেকে কিছু নিয়ে কিছুরই ধর্ম বানিয়েছিল। সেই দিন দাঁড়ানোর মতো মোল্লা ফিয়াজু ছাড়া এরা এই সমস্ত মোল্লারা বিক্রি হয়ে গিয়েছে। একটি একজন ব্যক্তি বিক্রি হয় নাই। বাদশাহ আকবরের এই দিন ইলাহিয়াকে এমন ভাবে কুঠারাঘাত করেছেন, একটা ফেরাক যে আল্লাহ পাঠিয়েছেন, তার নাম মুজাদ্দিদ আলফে সানি স্যার হিন্দি ফারুকি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে বাংলার জমিন হিন্দুস্তানের এই একটা অংশ, এখানে হিন্দু অধ্যুষিত এলাকা। আমার আল্লাহ একে একে এখানে বারো আউলিয়া চট্টগ্রামের তিনশো ষাট আউলিয়া, কথা বলেন ঠিক কিনা? এদেরকে পাঠিয়ে এই দেশটাকে আজ আঠারো কোটি মানুষের মধ্যে আট সতেরো কোটি মুসলমান, যদিও বা জালেমরা স্বীকার করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? জালেমরা জানে না কার মাধ্যমে ইসলাম পেয়েছে, বুঝে না। আল্লাহ এদেরকে হেদায়েত নসিব করুন। আমার ভাই, আমি যেটা বলতে চাচ্ছিলাম, এইভাবে বাংলার জমিনে আউলিয়া ইকরামের দেখেনি দেশ, মাইজভান্ডার দরবার শরীফ, এইভাবে শাহিন শাহ শ্রীকুট, আল্লামা তৈয়ব শাহ, এলাকায় এলাকায় আল্লাহ যেখানে যেটা দরকার, যারা দরকার, আল্লাহ পাক অলিগুলো পাঠিয়েছেন। ও বলেছেন ওয়াজআলনা আল আউলিয়া আওতাদ আওতাদা, আমি আল্লাহ ওলিদেরকে ফেরাক স্বরূপ ব্যবহার করেছি। সেই ফেরাক সমূহের মধ্যে একজন আমি মনে করি আল্লামা শাহাবুদ্দিন চিশতি আল কাদেরী একজন। কথা বলে ঠিক কিনা?
আমাদের চট্টগ্রামে আপনারা জান, অনেকে জানেন, আমাদের দেশের মধ্যে এটা বেজাল ইসলাম যারা নিয়ে আসছে, নামটা সুন্দর। যেমন আমাদের দেশে এরকম বহু নাম সুন্দর, কাজে বেশ কম। যেমন আপনি দেখবেন আমাদের দেশে চট্টগ্রামও বলে, আপনারাও বলেন বেদানা। চিনেন তো আপনারা? চিনেন? নাম কি? এটার আরো কয়েকটা নাম আছে, বেদানারা আনারও বলে, ডালিমও বলে, যাই বলেন, কিন্তু আমাদের মুরব্বীরা একটা শব্দ বলতো, এই বেদানা নিয়ে আসো, বেদানা। আচ্ছা নাম কি? এটা কথা বলেন, বেদানা, যার মধ্যে কোনো দানা নাই। আসলে দানা আছে? জোরে বলেন, আছে না নাই? নামটা বেদানা, দানায় ভর্তি। নাম হচ্ছে আনারস। আনারসের অর্থ করলে যার মধ্যে কোনো রস নাই, আছে না নাই? নাম হচ্ছে বেগুন, যার মধ্যে গুণ নাই, কিছু না থাকলে চুলকানি তো আছে। কথা বলে ঠিক কিনা? তো এই রকম নামের সাথে কামের মিল নাই যে ইসলাম আমার দেশে যারা নিয়ে এসেছে, এটা মওদুদের ইসলাম। কথা কন ঠিক কিনা? এই বেজালদেরকে থামানোর জন্য এবং সে দেওবন্দের যে আকাবেররা নবীর সাথে বেয়াদবি করেছে, সেই বেজাল তাদের এই ধর্মটাকে সংশোধন করার জন্য দরকার হয়েছিল সেই সময় শাহাবুদ্দিন খালেদ, শাহিন শাহ সিরিকোট, আল্লামা তাইয়্যব শাহ, মাইজভান্ডার দরবার শরীফের আউলিয়া ইকরামগণ। কথা বলে ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা বন্ধুরা, আমি বলতে চাচ্ছি আউলিয়া ইকরামদের সাথে থাকার আল্লাহ এই ধর্মটাকে তার আউলিয়া ইকরামের মাধ্যমে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন। তা আল্লাহ বলেছেন আমরা যারা নর্মাল আছি আমাদেরকে পথ দেখানো, পথে রাখা, আমাদের ঈমান আমলকে রক্ষা করার যে দায়িত্বটা কার হাতে? আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা যে যে দলে হও, তোমরা যে পদে থাকো, কিন্তু তুমি সঙ্গী হবা আল্লাহর ওলিদের। জোর বলেন সুবহানাল্লাহ। কোন পয়সাওয়ালার কথা কেন বলা হয় না? আল্লাহ বলেন নাই পয়সাওয়ালার সঙ্গী হও, আল্লাহ বলেন নাই মন্ত্রীর সঙ্গী হও, এমপির সঙ্গী হও, প্রধানমন্ত্রীর সঙ্গী হও, প্রেসিডেন্টের সঙ্গী হও। আল্লাহ কেন কোনটা বলে নাই? আল্লাহ বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার আল্লাহর ওলির সঙ্গ হও। কথা বলেন ঠিক কিনা? কেন বলেছেন এই কথা বলে শেষ করে দিচ্ছি। কেন বলেছেন? উদ্দেশ্য একটাই, আমাদের দেশে টাকা পয়সা যদি হারাইয়া যায় এটা পাওয়ার সম্ভাবনা আছে। আমাদের বাড়িঘর ডাকাতি হলে কিছুটা কিছু উদ্ধার করা যায়, এমনকি আমাদের রিজার্ভের টাকা ওই ফেডারেল ব্যাংক থেকে যখন হারিয়ে যায় সেখান থেকেও কিছু উদ্ধার করা গিয়েছে। কথা বলে ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, ঈমান একবার হারিয়ে গেলে সেটা কিন্তু আর পাওয়া যায় না। সেই ঈমান আর আমল রক্ষার রক্ষা কবচের নাম হচ্ছে আল্লাহর ওলির দরবার। সুতরাং আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি নেককারদের সাথে থাকো। কোন কবি বলেছেন নিগাহে ওলি মে নিগাহে ওলি মে ये তাসির দেখি, আরে বদলতে হাজারো কে তকদীর দেখি। সুবহানাল্লাহ। এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। কবিরা বলে গিয়েছেন, আমরা জানি আল্লাহর ওলির দরবারে ভাঙ্গা তকদির পরিবর্তন হয়। আল্লাহর ওলির দরবারে সামান্য সময় দিতে পারেন, হাজার বছরের নফল ইবাদতের চেয়ে উত্তম হয়। অথবা আমরা এখানে এসেছি আল্লাহর ওলিকে স্মরণ করার জন্য। ওলি এখন প্রশ্ন হতে পারে, ওলি জিন্দা ওলির কাছে নাকি এন্তেকালের পরে যাওয়ার জন্য আল্লাহ বলেছেন? এখানে কিন্তু কোনো উল্লেখ নাই। ওয়াকুনুর সম্বোধন হচ্ছে যারা হাজার থাকে, যারা জীবিত। তো সাদেকিনরা দুনিয়ায় থাকুক আর দুনিয়া থেকে পর্দা করুক, দুনিয়ায় থাকলে খানাকায়, দুনিয়া থেকে পর্দা করলে মাজারে যাও, এটা আল্লাহর হুকুম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। অতএব আজকে যারা মাজার ভাঙছে, কথা বলেন ঠিক কিনা? আজকে খানাকা ভাঙ্গা হচ্ছে, নাম দিয়েছে তৌহিদি জনতা। নাম কি? আসলে কি এরা তৌহিদি জনতা? আমাদেরকে বের হতে হবে। এই সমস্ত জালেম তৌহিদি জনতা, আবু জাহল তৌহিদি জনতা ছিল, উতবা সাইবা মুগিরা এরাও তৌহিদি জনতা ছিল। এরা মক্কায় আল্লাহর ঘরের সামনে গিয়ে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা আবিইতিনা বিআযাবিন আলীম। এরা আল্লাহর ঘর খানায় কাবায় গিয়ে বলতেছে আল্লাহ, তো যে আল্লাহর ডাকে তার নাম তৌহিদ। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর তো আবু জাহেলা বলেছিল সেই দিন, এরপর তাকে কেউ আজ পর্যন্ত মুসলমান বলেনি। হ্যাঁ, একবার কিছুদিন আগে আমার দেশের মধ্যে এক তৌহিদি জনতাই বলেছে আবু জাহেল নাকি মুসলমান ছিল। এটা আহলে হাদিসের আকীদা। সুতরাং ভণ্ড একে একে ধরা পড়তেছে। তা আমরা আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, আমাদেরকে কাজ করতে হবে। আমরা যেই সুন্নিয়ত পেয়েছি, যে পীর দরবেশ পেয়েছি, তাদের সোহবত থেকে যা শিখেছি সেটা আমার আর একটা ভাইকে আমাদেরকে শিখাতে হবে, বুঝাতে হবে, তার কাছে যেতে হবে। যাওয়ার বহু পথ ওয়ে রয়েছে, তার মধ্যে আমাদের বিশেষ করে আমার আপনার ছেলেকে আলেম বানাই, এক নাম্বার। কারণ আলেমের বড় অভাব এখন দেখা দিয়েছে। সুন্নি আলেম, জালিম আলেম, তৌহিদি জনতা নামক মাজার ভাঙ্গানোওয়ালা, ওই রকম আলেমের অভাব নাই। তাকবীরে না লিল্লাহে তাকবীর দেয়, নারে রিসালাতের স্লোগান দেনওয়ালা আলেমের অভাব, কথা বলে ঠিক না? অতএব সত্যিকার আলেমে দিন তৈরি করতে হবে, আলেম বানাতে হবে। আপনার ছেলেকে, একটা ছেলেকে আলেম বানান এবং নিজেরা মাজারে যাবেন, আউলিয়া ইকরামের পাশে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে মসজিদে গিয়ে পড়বেন। আমাদের আখলাকি জিন্দেগি সুন্দর হতে হবে। আউলিয়া ইকরামরা কোনো ওলি নামাজ ছেড়েছেন এরকম কোনো রেকর্ড নাই, কথা বলে ঠিক না? অতএব আউলিয়া ইকরামের পাশে থেকে তাদের সুন্দর চরিত্রগুলোকে আমরা নিয়ে আমরা সুন্দর চরিত্রবান হব। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, হাদিয়ে জামান হযরতে শাহাবুদ্দিন খালেদ আল কাদেরী আল চিশতির রুহানি ফয়ুজাত, বারাকাত, নফাখাত এবং তার শুভ দৃষ্টি আল্লাহ আমাদেরকে নসিব করুন এবং সেই দৃষ্টি দিয়ে আমাদের ভবিষ্যৎ চলাকে উজালা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।